শাহী দরবারে দুটি করে খালি হাত তুলেছি মাবুদ, জানি না রাতের অন্ধকারে দিনের আলোয় জানাই অজানায় শয়তানের ধোকায় পড়ে লোভ লালসায় পৃথিবীর জমিনে কতই না গুনাহার কাজ করে ফেলেছি। আল্লাহ পাক আমাদের তামাম জীবনের গুনাহ ক্ষমা করে দিন। আল্লাহ পাক সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ একশো এগারো খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে। মায়েরা দরুদ শরীফ পড়েছেন। আল্লাহ পাক আল্লাহ পাক এই পড়ার ভিতরে বলার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার হাবিবের কদমের ওসিলায় ক্ষমা করে দিন। আল্লাহ পাক মাফ করে দিয়ে ক্ষমা করে দিয়ে যদি কিছু সব এনায়েত করে থাকেন, সর্বপ্রথমে আকা ইনামদার তাজদারে মাদিনা দুলহাই মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে এই সবখানি পৌঁছে দি। আল্লাহ পাক খাস করে দোয়া চাই ইমামে হাসান হযরত ইমামে হোসাইন হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। আল্লাহ পাক জাঙ্গি বদর, জাঙ্গি হুদ, জাঙ্গি কারবালার ভিতরে দিনকে আল্লাহ পাক ইসলামকে বাঁচানোর জন্য, দিনকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য আল্লাহ পাক আপনার রাস্তার রাহি যারা হয়ে গিয়েছে সকলে রূহ পাকে সবখানে পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাতুনে জান্নাত, জান্নাতের সরদারানি হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হুজুরদের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে মক্কা শরীফের অলিতে গলিতে, মদিনা শরীফের অলিতে গলিতে আপনার যত মাহবুব বান্দা বান্দির আরাম ফরমাচ্ছেন সকলের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক আদম নবী থেকে নিয়ে আমাদের শেষ জামানার নবী পর্যন্ত যত নবী সিদ্দিকিন সোহাদায়ে সলিহিন আইমায়ে মুস্তাহিদিন খোলাফায়ে রশিদিন আরাবিল্লাহ হুজুররা এসেছেন, সকলের রূহ পাকে এই সবখানি পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে এই ভারতবর্ষের জমিনকে উজালা করে শুরু হয়েছেন খাজা গরিবে নওয়াজ হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। আল্লাহ পাক দিল্লির জুমা মসজিদের সিঁড়ির নিচে শুয়ে রয়েছেন হযরতে হারে বারেশা হুজুরের রূহ পাকে এই সবখানি পৌঁছে দিন। কলকাতার মানিকতলায় শুয়ে রয়েছে সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। বসিরহাটে আমবাগানকে আলোকিত করে শুয়ে রয়েছেন বড় মাওলানা হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন।
খাস করে আল্লাহ পাকে সব আসামের বীর, সারা বাংলার বীর, বাহান্ন জেলার বীর ফুরফুরা শরীফকে উজালা করে ধন্য করে শুয়ে রয়েছেন কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা হুজুরের রুহ পাকে সবখানে পৌঁছে দি। আল্লাহ পাক ওনার পাঁচ কলিজার টুকরা হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নগ হুজুর, আশিকি রাসূল, নাগিবি নবী মরহুম ছোট হুজুর পীর কেবলা হুজুরের রুহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক চার শহীদান হুজুর হোসেন বুখারী মনসুর বাগদাদি হুজুরদের রুহ পাকে সবখানে পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে দোয়া চাই, যে গ্রামে বসে আপনার শাহী দরবারে হাত তুলেছি, আল্লাহ পাক এই গ্রামে যত কবরস্থান রয়েছে সকল কবরবাসীদের রুহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক আমরা যারা আমিন আমিন করছি মাবুদ, কেউ আব্বা খারাপ, কেউ আম্মা খারাপ, কেউ দুইজনকে হারিয়ে এই দুটি করে খালি হাত দ্বারা তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে সেই হাত আপনার শাহী দরবারে তুলেছি। আল্লাহ এই হাতের বিনিময় আমাদের আব্বা জান আম্মা জানের তামাম জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনার হাবিব বলেছে, সন্তান যদি বাপ মায়ের জন্য দোয়া যায়, সেই দোয়ার ভিতরে আল্লাহ কোনো পর্দা রাখে নাই। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া যায়, সেই দোয়ার ভিতরে আল্লাহ কোনো পর্দা রাখে নাই। ও রাব্বি আল্লাহ, এখানে কত বাপ হারা সন্তান আব্বা জানের জন্য হাত তুলেছে, কত মা হারা সন্তান মায়ের জন্য হাত তুলেছে, কত সন্তান হারা মা পর্দার আড়ালে সন্তানের জন্য হাত তুলেছে। আল্লাহ পাক এখানে যার হাতকে পছন্দ হবে সে হাতের বিনিময় আমাদের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, বিরাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কঠিন কবরবাসী হয়ে গিয়েছে সকলকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করে দিন। আল্লাহ পাক আমাদের যাদের আব্বা জান আম্মা জান জীবিত রয়েছে সকলের হায়াত কিসমত দারাজ করে দিন। আল্লাহ পাক সকলের সংসারে সুখ দিয়ে ভরিয়ে দিন। খাস করে দোয়া চাই আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার মতন তৌফিক দান করে দিন।
আল্লাহ পাক যারা এই মাহফিল কায়েম করেছেন কমিটি ভাইদেরকে কবুল করে নিন। আল্লাহ পাক খাস করে গরিবের পাশে দাঁড়ায় শুনেছিলাম, ভাইরা যখন দাওয়াত করে তখন কিছু ভাই এই কথাটাও বলেছে, আমরা গরিবকে সহযোগিতা করি। আল্লাহ পাক এখান থেকে অনেক গরিবের কাছে বস্ত্র বিতরণ করা হয়। আল্লাহ পাক দোয়া চাই এই বস্ত্র বিতরণকে আপনার শাহী দরবারে কবুল করে নিন। খাস করে আল্লাহ পাক যারা উদ্যোগ নিয়ে এত সুন্দর মাহফিল কায়েম করেছেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে আপনাকে খুশি করানোর জন্য, আপনার হাবিবকে পাওয়ার জন্য আল্লাহ এত সুন্দর মাহফিল যারা কায়েম করেছেন, আল্লাহ পাক সকলে রুজি রোজগারে বরকত দান করে দিন। আল্লাহ পাক আমরা যারা আমিন আমিন করছি, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, সকলের হালাল রুজি রোজগারে আয় উন্নতি বরকত দান করে দিন। আমাদের অনেক সন্তানেরা বিদেশের জমিনে থাকে, বাপের মুখে আহার তুলে দিবার জন্য, সন্তানের মুখে আহার তুলে দিবার জন্য, মায়ের মুখে আহার তুলে দেওয়ার জন্য আল্লাহ পাক সকলের কাজেতে বরকত দান করে দিন। খাস করে আল্লাহ পাক দোয়া চাই, মৃত্যুর আগে দিদাই কাবা, দিদাই মদিনা যাবার মতন তৌফিক দান করে দিন। ও রব্বি আল্লাহ, আমরা বড় গুনাহগার খাতাগার, হয়তো যাবার মতো আমাদের তকদির নাই, আপনার রহমতের তো কমি নাই। আপনার রহমতের দিকে তাকিয়ে আপনার হাবিবের চাঁদ মুখখানা স্বপ্নের মাধ্যমে দিদার নসিব করে দিন। আল্লাহ পাক আমরা যে আশায় যে উদ্দেশ্যে এসেছি, নেক আশা নেক উদ্দেশ্য পূরণ করে দিন। সকলের মনের আশা আকাঙ্ক্ষা, মনের নেক তামান্নাকে কবুল করে নিন। কবুল করুন, কবুল করুন মনের ইচ্ছা তামান্না, খানায় কাবা না দেখায়া মৃত্যু দেবেন না। কবুল করুন, কবুল করুন মনের কামনা, রসুলের রওজা না দেখাইয়া মৃত্যু দেবেন না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বারাকা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।